এখানে আয়। তুই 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 যদি খেতে দিস না খাবে না, আমরা যদি যতক্ষণ না বলবো খা। আর এইগুলো তো খাই না ডিম টিম।
থাকলি এক দুদিন থাকলি, এখানে এখন থাকলে কোনো অসুবিধে নেই।
তুমি আসে না কেন? হ্যাঁ, থাকবে দুদিন। তা কলা ঠাকুরকে যে দেওয়া হয় পাকা কলা, সেগুলো
শুভ সকাল বন্ধুরা, আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে আজকে চলে এলাম। তো তোমরা দেখতে থাকো, ব্লগটা অবশ্যই তোমাদের ভালো লাগবে।
আশা করি ভালো হবে খেতে, এর আগে করেছিলাম অনেকবার।
এই দেখো, আজকে সকালবেলাটা কাজের মধ্যে দিয়ে শুরু করে দিয়েছি। তবে আমি কাজ করছি না, আমার কর্তামশাই, যাকে আমি ফাজলামো মেরে বলি, ও বাড়িতেও আমাদের ভাই ভাইঝি বলতো যে বিশ্বকর্মার বড় পুত্র। হেন কোনো কাজ নেই যে আমার বর করতে পারে না। সকালবেলাটা যথা নিয়মেই বাবা চলে এসছে, বাবাকে বললাম আসো। তো পাখা বন্ধ আছে, উপরে যে পাখাটা ছিল সেটা খোলা হয়েছে তো, আর ঘরাঞ্চিটা নিয়ে নিয়ে যাচ্ছে উপর, এখানেই থাকে ঘরাঞ্চিটা, এটা নিয়ে গিয়েই কাজ করবে। তাই বাবাকে বলছিলাম বাবা এখানে একটুখানি নিশ্চিন্তে বসো, যদিও স্ট্যান্ড ফ্যান আছে, পাখাটা উপরে খোলা হয়েছে। আর পাখাটা অনেকদিন থেকেই ভাবছিল যে পাখাটা কোনো স্পিড নেই, আমাদের যে ডাইনিং রুমের পাখাটা না একদমই স্পিড নেই, তা পাখাটা সারিয়ে এনেছে, তাই আর একটা পাখা লাগিয়ে দেওয়া হবে। আমাদের এই পাখাগুলো না চক্রাকারে খালি ঘোরে, কেন বলো তো? এই যে পাখাগুলো লাগানো হচ্ছে, যে কত বছর ধরে যে এগুলো ব্যবহার হচ্ছে, মাঝে মাঝেই দোকানে দেওয়া হয় সারাবার জন্য। আর এই দেখো কালকে ঝড় হয়েছিল রাত্রেবেলা, আর কত আম পেয়েছে, এগুলো সব ঝুড়িতে ঢেলে দেওয়া হচ্ছে। আর বাবাকে দেখাচ্ছি, বাবা দেখো কত আম। আমাদের পাড়ারই একটা আম গাছ থেকে এত আম হয়েছে, সেই গাছটাতে যখনই ঝড় হয় ধূপধাপ ধূপধাপ করে পড়ে। আমার বর তো বলে পাতার থেকে আমের সংখ্যা বেশি, এত আর মিষ্টিও আছে, এক একটা আম বেশ টক মিষ্টি, খেতেও ভালো লাগে। তাই বাবাকে দুটো আম কেটে দিলাম। যদিও আম কেনা হবে, কিন্তু এই যে কুড়িয়ে খাওয়ার আনন্দই আলাদা। আর আবার বর বলছে জানো তো, ওইখান দিয়ে যখন হয় মানে ঝড় হয়, তখন যে সমস্ত গাড়ি মেন রোডের পাশে গাছটা আর কি। আর সব ভিড় হয়ে যায়, যারা যারা সব গাড়ি থেকে চালায় তারা সব নেমে আম কুড়োতে থাকে, কে কত আম কুড়োতে পারে। মানে একটা ছোটোবেলার সেই স্মৃতি ফিরে আসে।
এই আম
আম কুড়োনোর মধ্যেই যেন একটা মজা, সেই ছোটোবেলার সেই স্মৃতি বলো। আর ও যখন বলে তখন ও চোখে মুখে এত হাসি আর এত আনন্দ। তো বলছিল যে এই আমগুলো সবাইকে দেবে, কেনা তো যায়, কিন্তু এই যে কুড়িয়ে, যদিও আমগুলো ফেটে গেছে, আর কয়েকটা আম ছিল সেগুলো আস্ত ছিল, সেইটা আবার নন্দুর ঘরে দিলাম। আমি বলছি গোপালকেও কিছু দিও। আর এই দেখো আজকে যদিও ভালো লাগছে না, রুটি খেতে আমার একদমই পছন্দ হয় না, কিন্তু কী টিফিন করব, তাই ভাবলাম যে একটুখানি রুটিটা করি। রুটি থাকলে আর ইয়ে আছে, ওই কালকে কাল কুদলি আর আলু ভাজা আছে, আর আমও দেওয়া যাবে, সেজন্যেই সেই ভেবেই রুটিটা করছি। আমি হয়তো একটা খাবো, আর টক দই আছে, ইচ্ছে হলে টক দইও খেতে পারি।
বন্ধুরা রুটি করছি, কী করবো ভাবলাম যে রুটিটা করি, তাহলে আম দিয়ে খাওয়া যাবে, আর আলু আর কুদলি ভাজা আছে। ভালো লাগে না গরমে তো। ও ওর মতো থাকে, চুপচাপ থাকে, খাওয়া দাওয়া করবে না, চুপচাপ শুয়ে থাকবে। ওই দেখ দাদু আছে কোথায়। আরে গরম তো ভালো লাগছে না।
আমার বাবা না বাঘাকে খুব ভালোবাসে, দেখো প্রতিদিন একবার না দেখলে বাবার মন খারাপ হয়ে যায়। এসে একটু আদর করে দিচ্ছে, আর ও বোঝে জানো তো, যখনই আদর খায় তখন চুপচাপ হয়ে থাকে। এই দেখো পুরনো পাখাটা নামাচ্ছে, যেটা একদম স্লো হয়, পুরো ধুলো পড়ে আস্তরণ হয়ে গেছে, এটা ভালো করে পরিষ্কার করবে। আর নতুন যে পাখাটা সমস্ত ফিট করলো, এটা এই উপরে উঠে লাগিয়ে দিচ্ছে। আর এই হাওয়ার খুব স্পিড জানো তো, আগের পাখাটা তো কোনো হাওয়াই হতো না।
চালু করো, যা হাওয়া হয় দেখি। বন্ধ করো ফ্যানটা, না বন্ধ করলে বোঝা যাবে না। ভালো হাওয়া হচ্ছে গো, তাই না? বাবলা এখানে তলায় বসতে পারিস বাবা, এখানে হাওয়া আসবে। কি সুন্দর হাওয়া হচ্ছে, বাহ, তলাটায় কি সুন্দর হাওয়া হচ্ছে। এ বাবলা এখানে আয়।
হ্যাঁ, ওই পাখাটা তো একদম অবস্থা দেখছো না,
হ্যাঁ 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 হ্যাঁ,
ইয়ে করতে হবে, অয়েলিং করতে হবে।
অবস্থা। বাঘা এদিকে আয়, এই রে এখানে আয়।
এগুলো এই এখানে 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 এই যে এই যে এই যে এখানে এখানে এই এই
এই তো এই তো, ভয় পেয়ে যায় কেন কে জানে, মাঝে মাঝে ভয় পেয়ে যায় কেন? আরে হাওয়া হচ্ছে জোরে, আয় চলে আয়, আর পাকার তলা চলে আয়। চলেই তো, চুপচাপ আর চুপচাপ হয়ে থাকে। তা বন্ধুরা এই পাখাটা দিয়েছে, একদিক দিয়ে ভালো হবে, কারণ তাহলে হাওয়া খাওয়া যাবে। স্ট্যান্ড ফ্যানটা স্ট্যান্ড ফ্যানটা
আগে আগের পাখাটা একদম কম কারেন্ট পুড়ছে, নন স্টপ ফ্যান ফ্যান চলছে।
স্ট্যান্ড ফ্যানটা রেস্ট দেওয়া যাবে।
আরে কম কারেন্ট পুড়ছে নাকি?
যে পাখাটা লাগিয়েছে এত সুন্দর হাওয়া দিচ্ছে, তো স্ট্যান্ড ফ্যানটা কদিন বন্ধ থাকবে, মানে বন্ধ থাকবে না, কম চালানো যাবে। তো আর প্রচুর কারেন্ট পড়ে জানো তো, বিলও আসে প্রচুর। আর আর দেখো আমাদের বাড়িতে নতুন অতিথি এসছে, সেই এসছিলো প্রায় বলতে গেলে এক বছর পর এসছে। হ্যাঁ মাঝে এসছিলো, তখন আমি ছিলাম না একটুখানির জন্য। টুকটুকি এসছে, আমাদের ভাগ্নি, আমার ননদের মেয়ে, সেজ ননদের মেয়ে। তো এসছে, তো রান্না এখনও হয়নি, জানতামও না, তাহলে একটু আগে থেকে রান্না করে রাখতাম, ওকে খাইয়ে পাঠাতাম। কিছু ছিল না, তো ভাবলাম যে ডিম ভেজে দিই, আর কোল্ড ড্রিঙ্কস ছিল, কোল্ড ড্রিঙ্কস দিয়েছি। তা ও এসছে, ওই কালকে ওদের বাড়িতে পুজো ছিল, সে প্রসাদ দিতে এসছে, কালকে যায়নি, ওই জন্যই আরও।
অনেকে পছন্দ করে আদর করা, এ আবার আদর করা পছন্দ করে না। এই নুন টুন সব ঠিক আছে?
দেখো পুরো, হ্যাঁ ডোরা কাটা, হ্যাঁ সেই জন্যই বাঘা নাম এর, তোর ডোরা কাটার জন্য।
ও সেই বেড়ালটা, বেড়ালটা সেই, হ্যাঁ হ্যাঁ, হলুদ টাইপের তো অনেকটা।
ওদের বাড়িতেও বেড়াল আছে, তো বেড়াল খুব ভালোবাসে, বেড়াল খুব মানে ওদের এর আগেও অনেকগুলো বেড়াল ছিল।
হ্যাঁ।
তা বেড়ালটার নাম বাঘা। তা আমি ওকে ছবি দেখাচ্ছে আমাকে, তা ওই বাঘার জন্য আসতে পারে না, আমাদের বাড়িতেও একটা বাঘা আছে। তো এই নিয়ে আমাদের কথা বলছিলাম। তা ওকে বললাম যে স্নান করে নে, ওকে নাইটিও দিয়েছিলাম, গামছাও দিয়েছিলাম। প্রথমে হ্যাঁ বললো, বলছে হ্যাঁ মিমি থাকবো, ছোটো মিমি ডাকে আমাকে, থাকবো আমি রাত্রেবেলার দিকে মামা দিয়ে আসবে। তারপরে আবার হঠাৎ কি মনে হলো যে শরীর আর দিচ্ছে না ওর, সত্যি ওদের তো কালকে সিন্নি ছিল ঠাকুরের, তা খুব খাটতে হয়েছে তো, আর এমনিও এখনকার জানো তো ছোটো কম বয়সী ছেলেমেয়েরা খাটতে চায় না, একটুখানি খাটলেই ক্লান্ত হয়ে যায়। তো সবাই নয় অবশ্য, সবাই উদ্দেশ্যে আমি বলছি না। তো ওই জন্য চলে যাবে, তাড়াতাড়ি করছে যে আমি খাবো না, এই যা খেয়েছি। তা আমি বললাম দাঁড়া মামা আসুক দিয়ে আসবে। অনেক বলার পরও থাকলো না। তা কী করবো কী করবো তাড়াহুড়ো করে একটুখানি পনির আলুর তরকারি করে দিচ্ছি, কিছু তো সেরকম নেই, আর ও থাকবেও না, ভেবেছিলাম খাইয়ে পাঠাবো, তাও বললাম যে তাহলে খেয়ে যা অন্তত, আমি রান্না তো বেশিক্ষণ লাগবে না, এই যে তরকারি হয়ে গেছে আর ভাতও হয়েও গেছে, আর তরকারি করলে হয়ে যায়, চিংড়ি মাছ দিয়ে ভেবেছিলাম।
আর একটা
এই দেখো ঘুমিয়ে পড়েছে, এতটাই ক্লান্ত, দেখলে কষ্টও লাগে। আবার ঘুম বসে বসে ঢুলছিল, ওর মামা এসে বলছে দেখো ঘাড়ে লেগে যাবে ওর। তাই বললাম যে তুই বরঞ্চ একটু ঘুমিয়ে নে, বিকালবেলার দিকে খা মানে বিশ্রাম নে, বরঞ্চ বিকালবেলার দিকে মামা দিয়ে আসবে। কিছুতেই শুনছে না আর থাকতেও চায় না। তাই আমি বলছিলাম যে এখানে তো আর কোনো অসুবিধা নেই, দুটো ঘর আছে, থাকার কোনো প্রবলেম নেই, তুই এসে থাকতে পারবি। মামাও বলছিল একদিন আসবি, কদিনের জন্য থাকবি, কার শরীরটা খারাপ লাগছে সত্যি, বাড়িতে একটুখানি না থাকলে নিজের বাড়িতে দেখবে যতই অসুস্থ হোক, শরীর খারাপ হোক, এই নিজের বাড়িতে না থাকলে ভালো লাগে না, সেটা আমি বুঝি।
এখন তো খুব
আমি বললাম তুই যা বরঞ্চ, আর ও থাকতেও চাইছে না। আমি বললাম যে তাহলে এক সময় অন্তত আসিস, থাকার তো কোনো প্রবলেম নেই। ও বললো যে আমি একদিন আসবো, কদিনের জন্য থাকবো।
আলপনা এই এখনো রয়েছে, এটা মেঝেতে কত সুন্দর হয়েছে দেখতে। সবাই বলে এটা কে করেছে, আমি যে টুকটুকি করেছে। ওই ও কথা শুনতে এলো। আরে টুকটুকি দিয়ে চলে যাচ্ছে। চলো তোমরা বেরো, আমি ওকে বাইরে নিয়ে যাবো।
আমার বাঘার একটাই ফল যে ওকে গায়ে হাত দেওয়া যাবে না, কিন্তু ও সব বোঝে। টুকটুকিকেও ভালো করে চেনে, আর টুকটুকি চলে যাওয়ার জন্য না ওর মনটাও খারাপ, আমি ঠিক বুঝতে পারছি। বাড়িতে কেউ আসলে না ওর আনন্দ আর ধরে না। আগে যখন ও বাড়িতে
আর এই তুলসী থানটা এই এবারে হলো, দেখেছিস তুলসী থানটা আমাদের? এইদিকে সব থেকে ভুল হয়েছে কি বলতো, এখানে নিমাইয়ের ছবিটা ঢাকা পড়ে গেছে, ওইদিকে না দিয়ে এইদিকে দিলে ভালো হতো।
হুম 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 হ্যাঁ, কোথায় যাচ্ছ?
ওই ঘুরছে, আসে না কেন? হ্যাঁ থাকবে দুদিন। চটকাতে ইচ্ছা করে কিন্তু পারে না কেউ চটকাতে।
যা ঘুরে যা, এদিকে ঢোক, এদিকে ঢোক, এখানে ঢোক, যাবে।
বাগানে যাবি? আর যাবে না মনে হয়, একটু জোর করে নিয়ে যাচ্ছে।
জোর করেই ঢোকাতে হবে, জানো না? যা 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 ঘুরে যা, যা পায়খানা করে যা, এই যা, এই যা পায়খানা,
যাও ঘরে যাও, যাও যাও। না গো রোদ্দুরে কষ্ট হচ্ছে, যদি ঘুরতে চাই। ও কিনে রেখেছে জায়গাটা,
পায়খানা করে নেবে,
করুক।
যা পায়খানা করে নিয়ে যা,
ওই যে ড্রামটা দিয়েছি, ভালো করে বস, মামাকে ধর, পেছনটা ধরেছিস? নয় সিটটা ধর, পেছনটা ধর।
পালাবো।
হ্যাঁ হ্যাঁ
এই ঘরে যা, এই ঘরে যা, ঘরে যা।
চলে যাচ্ছে, দেখছিস কেমন করছে ওই দেখ। বাড়িতে কেউ আসলে ও খুব মন খারাপ হয়ে যায় কেউ থাকলে। চলো চলে গেল, চলো ঘরে যাই। সে বললাম থাকলো না, কতদিন অনেকদিন পর এসছে টুকটুকি। বললাম খাওয়া দাওয়া কর, রাত্রেবেলা দিয়ে আসবে। আসলে কালকে ওদের বাড়িতে সিন্নি হয়েছিল, সিন্নি হয়েছিল খুব খাটাখাটুনি, বাড়িতে না পুজো হলে ওর খুব শরীর খারাপ লাগছে, বাড়িতে গিয়ে একটু রেস্ট নেবে, সেজন্যই থাকলো না। থাকলো মানে রাত্রেবেলা দিয়ে আসতো কাকা, এই মামা। আর পনির তৈরি করেছিলাম তাড়াহুড়ো করে, তেমন তো কিছু আনা হয়নি মাছ ফাছ, পনিরটাও ইয়ে করলাম তাড়াতাড়ি করে ওকে দিলাম। দুপুরবেলা খা খেতে যেতে বললাম, আচ্ছা স্নান করেনি বলে আর খেলোই না।
আছে বলতে ভাত করলাম আর তাড়াহুড়ো করে কালকেকার কিছু তরকারি রয়েছে সেটা হয়ে যাবে, পনিরের তরকারি আর আলু সেদ্ধ দিয়ে চিংড়ি মাছ মাখা ভেবেছিলাম এবেলা খাবো, এবেলার জন্য আর খাবো না ভাবলাম, তা ওটা ওবেলা করবো, আলু সেদ্ধ দিয়ে মাখা। অনেক রকম তরকারি টরকারি আছে, সেইগুলো গরম করি, করে খেতে বসবো। আর বাঘাকে এখন খেতে দিতে হবে। চল।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধে হয়ে গেছে। আর আমার বর আর রিক মিলে দুজনে কি করছে দেখো, এই যে তারের উপরে সুপুরি গাছের ডাল পড়েছে হাওয়াতে, সুপুরি গাছের ডাল প্রায় এরকম পড়ে, তাই এইগুলো না ঠিকঠাক করে বের করতে পারলে খুব অসুবিধে হয়। তো ওই আঁকশি দিয়ে ঠিক করার চেষ্টা করছে। আর এই দুটো তারের উপরে আছে হাই টেনশান, যদি রিক ও খুঁড়তে করতে যদি ওই হাই টেনশান লাইনে লাঠি দিয়ে ফেলে, সেটার জন্যই ওকে সাবধান করছে আমার বর, জানে সেটা। তো এই তো, আর আমি বসে আছি দেখছি ওদের কীর্তিকলাপ। হাওয়া দিচ্ছিল ভালো, আর বকাবকি করলো, তুই ভালো করে লাঠি তোকে কে বলেছে ওদিকে নিয়ে যেতে, কারণ একটু না হলে না আগুন ছলকে যেত, হাই টেনশান লাইনে যদি লাঠিটা লাগতো।
এই যে অটো দাঁড় করে দিয়েছে সব গাড়ি। আরে কি পড়ছি রে, কোন দিকে বড় আম পাকা আম তোকে বারণ কর, তুই দেখেছিস দেখেছিস তো তার ঠেকা ছিঁড়ে এক্ষুনি দেখলি?
পাকা আম, বোম্বাই আম।
হ্যাঁ কি না? অ্যাক্সিডেন্ট ঘটাবে বলেও লেগেছে। আমি না দেখলে এক্ষুনি অ্যাক্সিডেন্ট হয়ে যেত
এই যে ক্যামেরা হয়ে গেল, এটা মাকে দেখাবো।
একটা অ্যাক্সিডেন্ট এক্ষুনি। পড়েছে তুই ঠেকিয়ে যাচ্ছিল, ওই যদি ওই নিচের তারটা গিয়ে সেকেন্ডের তারটা ঠেকতো ভম করে।
বাঘা একটু আগে বন্ধুরা বাইরে এসেছিল, কনমট করে ঘরে ঢুকে গেল, চলে গেল নিজের জায়গা। আর তোমরা যা খুশি খুশি হ্যাঁ বলো গে যাও, আমি ঘরের মধ্যে চলে যাই।
তোর শরীরটা ভালো নেই।
আর কলা ঠাকুরকে যে দেওয়া হয় পাকা কলা, সেগুলো ফ্রিজে ছিল, সেগুলো আর সুজি, তারপর চালের গুঁড়ো সব দিয়ে, মৌরি সব দিয়ে এই কলার বড়া করছি। আশা করি ভালো হবে খেতে, এর আগে করেছিলাম অনেকবার। এটাই ব্যাপার। পাকা কলাগুলো ছিল, ঠাকুরকে দেওয়া হতো গোপালকে, সেগুলো নষ্ট হবে সেই জন্যই করলাম। আর এই দেখো চা করেছি, শুধু একটু চা খাবো, গরমে কিছুই ভালো লাগছে না। ঘর সব অন্ধকার করে দিয়েছি, শুধু ঠাকুর ঘরটা খোলা, মানে আলো আছে, আর এই এমার্জেন্সিটা জ্বালানো। বাবাও শুয়ে আছে, পাচ্ছি না গরমে। চা খাই, কোনো অভ্যেস আছে, যেটা অভ্যেস সেটা তো করতে হবে। দুধও রয়েছে, ভেবেছিলাম দুধ চা করবো, তা করলাম না, এই রচাই খাই। আর কলার বড়াটা অনেকদিন থেকেই চিন্তা করে যাচ্ছি, কলাগুলো আছে নষ্ট করব ফেলে দেবো, সেজন্যই আর কি। এটা করে রাখলে ওই জল খাবারে টুকটাক খেতে পারবে।
যা গরম পড়েছে না, কালকে ঝড় হয়েছে রাত্রেবেলা, কিন্তু যদি বৃষ্টিটা দিত না তাহলে একটু শান্তি হতো। বৃষ্টিটা তো হয়নি, এটাই ব্যাপার। তো হচ্ছে হোক, কমি কমি দিই, আর এদিকে চাটাও খাই, কারণ চাটা না খেলে হবে না, তাই না? চলো বন্ধুরা, আর বক বক করছি না, প্রচণ্ড গরম লাগছে। ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে পরে তোমাদের সঙ্গে। তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো, এবার আমার অনেক ভালোবাসা নিও। চলো।